পরে নিয়েছি ভালো কি মন্দ, এরকম ছোট ছোট জামা বানাতে পারো, কত সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো কাল থেকে চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। কালকের এটাই পরেছি, কালকে এটা কিছুক্ষণের জন্য পরেছিলাম, সেই জন্য আবার এটাই আজকে পরে নিলাম। তো যাই হোক, এখন আজকের বৃহস্পতিবার, আর বৃহস্পতির ব্লগটা তোমরা দেখছো। তো আজকের বৃহস্পতিবার দিন চেষ্টা করি যে একটু ঘরে ধুনো জ্বালানোর, সেই জন্য পুরো ধোয়া ধোয়া লাগছে। তো তোমাদেরকে একটু দেখাই, এই দেখো। তো এই রুম থেকে এই রুমে চলে এসেছি, এই জন্য ধোঁয়াটা এখন কম লাগছে। তো চলে এসেছি রান্না করতে। আর রান্না করবো আজকের সাদা ভাত, আর হচ্ছে ডাল, আর হচ্ছে এই যে জুকুনি। এটা কুমড়োর মতন দেখতে, কে কে জানো আমি জানি না। তো এটার পকোড়া বানাবো, এটার পকোড়া বানাবো। বাস ডালের সাথে পকোড়া হয়ে যাবে, আর হয়ে যাবে ভাত। বাস, তো রান্না করে নিই, ফির তোমাদের সাথে আবার দেখা হবে।
তারপর আমি ডালটা আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন সোমবার দেবো। তেলের ভিতরে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে, এটা হচ্ছে অরলের ডাল, সিম্পলভাবে একদম, আর নুন আর হলুদ আর টমেটো দিয়েছিলাম ওটার ভিতরে। টমেটো আর কাঁচা লঙ্কা আর ডাল একসাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। এখন বাস সোমবার দিয়ে দেবো। এরকমভাবে ডালটা খেতে না খুব টেস্টি লাগে গরম গরম ভাতের সাথে। আর প্রথমে তোমাদেরকে বললাম জুগনির পকোড়া করব। তারপরে এই ডালটা হতে হতে কিছু বাসন ছিল যেগুলো আমি সকালবেলা ধুয়ে ধুয়ে গেছিলাম, ওঠানো তো আর হয়নি। তো এখন ওই বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর রান্না করতে করতে যে বাসনগুলো হয়েছিল, কুকার আরও দুই একটা টুকটাক, সেইগুলো ধুয়ে নিলাম। তারপরে যে পকোড়াগুলো এগুলো বানিয়ে নিয়েছি, এই দেখো। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে লাস্টে এখন আমি একটা, এই যে আমার এটা একটা পুরানো জামা ছিল, সেটা না কেটে আমি একটা ফ্রক বানিয়ে নিয়েছি। তো এই ফ্রকটা যখন কাউকে দেবো তখন তোমাদেরকে দেখাবো।
তো এরকম তোমাদেরও যদি পুরানো স্যুট থাকে না, সেগুলো ফেলবে না। যে ভাবছো অনেকদিন পরে নিয়েছি ভালো কি মন্দ, এরকম ছোট ছোট জামা বানাতে পারো, কত সুন্দর লাগছে। কিন্তু আমার এই জামাটা বেশি দিনের পুরনো, আমি 2 থেকে 3 বার পরেছি, আমার ভালো লাগছিল না, তাই আমি কেটে ফ্রকটা বানিয়ে নিয়েছি। যেহেতু আমি পারি সেই কারণে, যদি না পারতাম তাহলে আমি বানাতে পারতাম না। তো কেমন লাগলো এই জামাটা তোমাদের নিশ্চয়ই জানাবে কিন্তু আমাকে। দেখো আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপরে জামাটা আমি সেলাই করে নিয়েছি। জামাটা এখনও কাকে দেবো ডিসাইড করিনি। তো কেমন লাগলো জামাটা? ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর ভিডিওটা আজ এই পর্যন্তই। এখন আমি ঘুমাবো, অনেকটাই রাত হয়ে গেছে। তো বাই, শুভরাত্রি সবাইকে, আর সবাইকে গুড নাইট। তো দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ বাই। আর যারা এখনও ফলো করেনি আমার পেজটাকে ফলো করে দিও, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাই, শুভরাত্রি।